আমার বাচ্চাদের ভেতরে আমি সংস্কৃতির প্রতি কোনো আগ্রহ দেখি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একটা সময় ছিল আমরা যখন স্কুল লাইফে ছিলাম, তখন প্রতি বছর আমাদের স্কুলে একটা প্রতিযোগিতা হতো। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা যেন আমাদের জন্য সবচেয়ে একটা খুবই আনন্দদায়ক মাস। স্কুলে যখন সাংস্কৃতিক কিংবা ক্রীড়ার কোনো টিচার রাখা হতো কিংবা দায়িত্বে কাউকে রাখা হতো, তখন তাকে গিয়ে বারবার বিরক্ত করতাম যে কবে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে আর কবেই বা খেলাধুলাটা শুরু হবে। তো ও টিচার একসময় বিরক্ত হয়ে ঠিকই আমাদেরকে বলতে বাধ্য হতো। কিন্তু এখন বর্তমানে এমন একটা অবস্থা, বর্তমানে স্মার্ট টিভি, স্মার্টফোন থাকার কারণে বাচ্চাদের বিনোদন মাধ্যমটাও চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমাদের সময় স্মার্ট টিভি, স্মার্টফোন, ওয়াইফাই এগুলো কিছুই ছিল না। স্মার্ট টিভি, স্মার্টফোন তো দূরের কথা, একটা অ্যান্ড্রয়েড সেট খুব কম মানুষের কাছে ছিল, আর হাতে গোনা কয়েকজন মানুষের কাছে মোবাইল ফোনটা ছিল। কিন্তু বর্তমানে এমন একটা অবস্থা যে ফোনের মাধ্যমে সব কিছু, যার কারণে বাচ্চারা বিনোদনের প্রতি আকৃষ্ট কমে যাচ্ছে, খেলাধুলার প্রতি আগ্রহটা একদমই কমে যাচ্ছে। তো আজকে আমার বাচ্চাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমার বাচ্চারা ইচ্ছে করে কিছুতেই নাম দেয়নি আর প্রতিযোগিতা দেওয়ার চেষ্টাও করেনি। তা আমি একটু মন খারাপ করেছি এই জন্য, মানে আমি কি বলবো, তাদের অবস্থা দেখে আমি আসলে তাদের দোষ দিব নাকি বর্তমান প্রযুক্তির দোষ দিব তাও বুঝতে পারছি না। যাই হোক, খুব সকালবেলা ঘুম থেকে উঠলাম, যাবতীয় ঘরে যত কাজ আছে সবগুলোই শেষ করলাম। যেহেতু আমার পাশে হেল্পিং হ্যান্ড নাই, সবই আমারই করতে হয়। বাচ্চাদের বিছানাটাও গুছিয়ে দিলাম, মেয়েকে পড়তে বসালাম। তারপর গরমকাল আসছে, কিছু কাপড় লাগবে পরতে, সুতি কাপড় আর কি, যেগুলো একটু আরামদায়ক হয়। কিছু কাপড় সেলাতে বসেছি। এর ভিতরে বাবা বাজার নিয়ে এসেছে, ওই বাজারগুলো সেটিং করে নিলাম, মাছ কেটে নিলাম। প্রতিদিন যেমন রান্নার জন্য সাজিয়ে গুজিয়ে নিই, ঠিক সেমভাবে সাজিয়ে গুজিয়ে নিলাম। আমি কিন্তু খুব দ্রুত রান্নাটা শেষ করব, তাই প্রস্তুতিটা ওইভাবেই নিয়েছি। আর আমার হাজব্যান্ড বলেছে আজকে মাছের মাথা দিয়ে আলু রান্না খাবে। শুধুমাত্র দুটো আলু কেটে নিলাম।
প্রথমে হাঁড়িতে মশলা কষিয়ে এরপর আলুগুলো কষানোর জন্য দিয়ে দিলাম, কারণ মাছের মাথা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলু যেহেতু একটু মোটা করে কেটেছি তো আলু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আলুটাকে একটু কষিয়ে সিদ্ধ করে নিলাম। এরপরে মাছের মাথাগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। আমি তো কষানো রান্না ছাড়া খেতে পারি না, আমি না, আমার হাজব্যান্ডও খেতে পারে না, তার কাছে নাকি কাঁচা মশলার গন্ধ লাগে। সেই জন্য আমি সবসময় কষিয়ে কষিয়ে রান্না করি। আর আমার রান্না করতে একটু সময় লাগে, আমি হাতে সময় নিয়েই রান্নাটা করতে আসি। মাছের মাথা টমেটো আলু দিয়ে চুলায় চাপিয়ে দিলাম। এরপরে মশলা কষিয়ে নিলাম, মিষ্টি কুমড়া রান্না করব বলে। আমার অনেক দিন ধরে মিষ্টি কুমড়া খেতে ইচ্ছে করছিল, তবে কাঁচাটা না, পাকাটা। আমার কাঁচা মিষ্টি কুমড়া একদম ভালো লাগে না। তারপর আমার বাসায় আনে বিধে খাই। আর পাকা মিষ্টি কুমড়াটা আমি সবসময় পছন্দ করি। এটা হোটেল স্টাইলে যেটা একটু মশলাদার হয়, ওই মিষ্টি কুমড়াটা আমি খেতে খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ডও সেম, রুটি পরোটা সব কিছু দিয়ে। তো আমার মিষ্টি কুমড়াটা চুলায় বসানো হয়ে গেছে। আর আমি সব সময় কি করি, মিষ্টি কুমড়া মশলা কষানোর পরেও আর মিষ্টি কুমড়াটা কষানোর পরেও আমি একটু অল্প করে রসুন থেতো করে দেই। আমার কাছে ওই রসুনের স্মেলটা ভালো লাগে। আমার মিষ্টি কুমড়া রান্নাটাও হয়ে গেছে, এরপরে মাছের মাথাটাও রান্না হয়ে গেছে। এবার রান্না করব শাকভাজি, কারণ শাকভাজি আমার বাসায় খুবই পছন্দ করে, বিশেষ করে লাল শাক ভাজিটা। কিছু কমন শাক ছাড়া আমার বাসায় খাওয়া হয় না। এই কমন শাকের মধ্যে হচ্ছে কলমি শাক, লাল শাক, পালং শাক, পুঁই শাক। এই শাকগুলো একটু বেশি খাওয়া হয়। যাই হোক, আমার শাক রান্না হয়ে গেছে। এবার রান্না করব আমি মাছের দো পেঁয়াজা, সেটা হচ্ছে কাতাল মাছের দো পেঁয়াজা করব। আমি ছোটোবেলা থেকে মাছের বেলুনগুলো অনেক বেশি পছন্দ করি। এখন আমার বাচ্চারাও সেম হয়েছে, মাছের বেলুনগুলো খুব বেশি পছন্দ করে। তাই আমি যেহেতু আজকে অনেক মাছ কেটেছি, সবগুলো ফ্রিজে রেখে দিয়ে বেলুনগুলো আমি নিয়ে নিয়েছি। তো বেলুনগুলো দো পেঁয়াজার ভেতরে দিয়ে দিব, মাছের সাথে একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো আমার রান্না কিন্তু শেষ। এবার চলে যাচ্ছি খাবার টেবিলে। খাবার টেবিলে চলে আসলাম। আর এক প্লেটে আমরা মা ছেলে তিনজনই খেয়ে নেব, আমার মেয়ে, আমার ছেলে নাওয়াল আর আমি। কারণ হচ্ছে আমরা যেহেতু বাহিরে যাব, ওদের স্কুলে যাব সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে, তো খাবারটা একটু দ্রুত শেষ করে নিচ্ছি।
তো আমরা একসাথে খাবারটা শেষ করে নিচ্ছি, কারণ আমরা একেবারে রেডি হয়ে স্কুলে চলে যাব। তো আমরা স্কুলে চলে আসলাম। আর কত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এইখানে। মেয়েরা কত সুন্দর করে পরিপাটি হয়ে সুন্দর ড্রেস পরে এসেছে। দেশাত্মবোধক গান চলছে, দেশাত্মবোধক গানের সাথে নাচও হবে, সব কিছু হবে। হয়তো বা পুরো অনুষ্ঠান দেখার সময় আমি হয়তো পাবো না, কারণ যেহেতু আমার মোহাম্মদ অনেক ছোট, মোহাম্মদকে নিয়ে বাসায় চলে যেতে হবে। তারপরে আমার বাচ্চাদের ভেতরে যাতে স্কুলের যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় ওইটার প্রতি আগ্রহ যাতে আসে এবং স্কুলের যে নিয়ম নীতি আছে ওইটার প্রতি যাতে তাদের ধারণা হয়, সেই জন্য আমি তাদেরকে এই প্রোগ্রামে নিয়ে এসেছি, আর কোনো কারণ নাই। আর আমি তাদেরকে বুঝিয়েছি আমাদের ছোটোবেলা এরকম অনেক ধরনের অনুষ্ঠান হতো যা আমরা খুবই উপভোগ করতাম, আনন্দ পেতাম, কিন্তু তাদের সময় এসে তারা বোর ফিল করছে। যাই হোক, এখন আমরা কিছুক্ষণ সময় এখানে থাকব। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হয়তোবা ভয়েস ওভার করার সময় আমার মোহাম্মদ আমার পাশে থেকে মাঝে মাঝে ও দুষ্টুমি করে, মানে মুখে সাউন্ড করে। আমার মোহাম্মদ কিন্তু অনেক ছোট, ও এখনও কথা বলতে পারে না, 1 বছর বয়স। তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা বলি, আমি আসলে মানে আমার কোনো ভিডিওতে আপনাদের যদি ভালো লেগে থাকে, বিন্দু পরিমাণে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আরেকটা কথা বলি, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো এই ছিল, আল্লাহ হাফিজ।